প্রত্যেকটা মানুষের কোনো না কোনো কর্মের মাধ্যমে তার জীবনটাকে অতিবাহিত করতে হয়। এটা আমার সাবস্ক্রাইবারের হাত। উনি কি কর্ম করলে ওনার জীবনে উন্নতি হবে? উনি যদি পশু পালন করে, বিশেষ করে গরুর ফার্ম করে, এটা কিন্তু ওনার জন্য ভালো হবে। কারণ হাতে দেখতে পাচ্ছি, হাতে মানি ট্রায়াঙ্গেল, অত্যন্ত শুভ চিহ্ন, হাতে রবি রেখাও আছে, তাই নিষ্ঠার সাথে কর্ম করতে পারবেন এবং কর্ম থেকে উন্নতি হবে। কিন্তু দেখতে পাচ্ছি আয়ুরেখার উপরে অনেকগুলো কাটা চিহ্ন গেছে, এটার জন্য কিন্তু জাতকের জীবনে বাধা এবং বাধা আসছে। এটাকে ঠিক করলে, এই প্রতিকার করলে ঠিক হয়ে যায়। আপনি অবশ্যই আমাকে ফোন করবেন, আপনার প্রতিকার নিয়ে আমি আলোচনা করব এবং তার সমাধান অবশ্যই করিয়ে দেবো। তাই এই যে দেখতে পাচ্ছেন, এই যে চিহ্ন, এগুলো কিন্তু বিজনেস লাইন, খুব ব্যবসা জীবনে প্রচুর প্রচুর অর্থ উপার্জন, সম্পদ উপার্জনকে নির্দেশ করে। মানে এই জাতক এই ব্যবসার উপরে জীবনে কোটিপতি হতে পারবেন। অনেকেই মনে করেন কি ব্যবসা করব। দেখুন, হাতটা না দেখে বলা সম্ভব নয়, আমার এটা পেশা। তাই আপনারা যারা মনে করছেন নিজের হাত বিচার করাবেন, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।